সেই গরমে আজকে জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ যে মহতি উদ্যোগ নিয়েছে, আজকের এই উদ্যোগের সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, আজকের এই অসহায় মানুষ, রিক্সা চালক, সাধারণ মানুষের মাঝে যে পানি বিতরণ করবে, উদ্বোধন করবেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের বলিষ্ঠ কণ্ঠস্বর এবং যিনি সবসময় রাজপথে লড়াকু ভূমিকা রেখেছেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আমাদের মাঝে উপস্থিত, ঢাকা মহানগর আমাদের মাঝে উপস্থিত ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম, আমাদের মাঝে উপস্থিত বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব মীর শরফত আলী শফু, আমাদের মাঝে উপস্থিত জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক এবং আমাদের বিএনপি সহ সম্পাদক সুমন ভাই সহ উপস্থিত আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক চমৎকার বলেছে, আপনারা শুনেছেন। আমরা বিশ্বাস করি আজকে বিএনপি জনগণের দল, জনগণের কথা চিন্তা করেই বিএনপি সবসময় সকল কর্মসূচি হাতে নিয়ে থাকে। আজকে তীব্র তাপদাহে মানুষ এবং জনজীবন যখন বিপর্যস্ত, আজকে এই ভোটারবিহীন আওয়ামী সরকার যারা ডামি নির্বাচন করে ক্ষমতায় বসে আছে, তারা কিন্তু আজকে এই তীব্র তাপদাহে তারা এসির ভিতরে বসে ঠান্ডা বাতাস খাচ্ছে। আজকে দেশের জনগণ, আজকে এই যে রিক্সা চালক, আমাদের সঞ্চালনে যিনি রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব রফিউল আলম মজনু, তিনি বলেছেন এই যে রিক্সা চালকরা আজকে দেখা যাচ্ছে যে যেখানে সারাদিন তারা রিক্সা চালাতো, বাট এই তীব্র তাপদাহের কারণে অর্ধেক বেলাও ঠিক মতো চালাতে পারে না। দেখা যাচ্ছে দিন শেষে তাদের ঘরে ঠিক মতো দুমুঠো ভাত জোগাতে পারে না। কিন্তু বর্তমান সরকারের, এই আওয়ামী সরকারের, এই দামি নির্বাচনকারী সরকারের এদিকে কিন্তু কোনো খোঁজ খবর নাই। তারা এসি রুমে বসে ঠান্ডা বাতাস খাচ্ছে। আজকে অসহায় সাধারণ মানুষ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে দুর্বিষহ জীবনযাপন করছে। তীব্র তাপদাহে আজকে জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে সারা বাংলাদেশে। কিন্তু একটি লোক কি আওয়ামী লীগের এরকম।